এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের তো ABTA test paper practice করতে হবে, সেই জন্য আমি এই বছরের মানে দু হাজার চব্বিশ পঁচিশের টেস্ট পেপার এবিটিএর একশো সাতষট্টি পেজের ওয়ান সিক্সটি সেভেন পেজের অঙ্কগুলো দেখাচ্ছি। আগে একটা ভিডিও দিয়েছি, আজকে একটা ভিডিওতে করছি কোশ্চিন নম্বর তেরো, চোদ্দো, পনেরো। কোশ্চিন নম্বর তেরোতে প্রথমে আছে হাইট অ্যান্ড ডিস্ট্যান্স দিয়েছে, সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রিতে পরিবর্তিত হলে একটি স্তম্ভের ছায়া দৈর্ঘ্য তিরিশ মিটার কমে যায়, স্তম্ভটির উচ্চতা কত? তাহলে এই যে আমি একটা ছবি এঁকেছি দেখো, একটা সমকোণী ত্রিভুজ, এটা ছিল এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে কমে এইটা হয়েছে তিরিশ ডিগ্রি হয়েছে, ষাট ডিগ্রি হয়েছে, পঁয়তাল্লিশ থেকে কমে ষাট ডিগ্রি হয়েছে, তাহলে তিরিশ মিটার কমেছে, এইটা তিরিশ মিটার, ঠিক আছে। আর এইটাকে আমি এই ভূমিটাকে এক্স ধরেছি, উচ্চতাকে সবসময় এইচ ধরেছি। তাহলে আমি লিখেছি দেখো এ বি ডি ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজ থেকে এ বি সমান এইচ, বি ডি সমান এক্স, আর কোণ ষাট ডিগ্রি। তাহলে লম্ব ভূমির সম্পর্ক, এখানে লম্ব আর ভূমির সম্পর্ক মানে ট্যান, তাহলে tan sixty degree, tan sixty degree সমান লম্ব বাই ভূমি, লম্ব এইচ ভূমি এক্স, তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি লম্ব বাই ভূমি। এবার ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি, তাহলে রুট থ্রি সমান H by X, okay, root three সমান এইচ বাই এক্স, তাহলে এক্স সমান কত হচ্ছে? এইচ বাই রুট থ্রি, এই রুট থ্রিটা এসে পাশে ডিভাইড হয়ে গেল, ওকে। নেক্সট আবার একটা ত্রিভুজ, যখন আমি ধরছি পুরো ত্রিভুজটা, যখন পুরো ত্রিভুজটা ধরবো মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন A B A B C ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ, তা থেকে দেখো উচ্চতা সেই এটা, ভূমি তখন হয়ে যাচ্ছে এটা পুরোটা, ভূমিটা হয়ে যাচ্ছে এক্স প্লাস থার্টি, ঠিক আছে। ভূমি যখন এক্স প্লাস থার্টি হচ্ছে, এই যে দেখো এ বি হচ্ছে এইচ, বি সি হচ্ছে এক্স প্লাস থার্টি, আর A C B forty five degree, তাহলে কত হচ্ছে tan forty five degree. Tan forty five degree সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব মানে এইচ, এইচ বাই ভূমি হচ্ছে এক্স প্লাস থার্টি, তাহলে ট্যান ফর্টি ফাইভ মান কত? ওয়ান, তাহলে H by X plus thirty. এখান থেকেও আমাদের এক্সের মানটা বের করতে হবে। তাহলে আমরা কী করেছি? কোনাকুনি গুণ করছি, X plus thirty is equal to H, X সমান এইচ প্লাস থার্টি ছিল, ওপাশে গিয়ে মাইনাস থার্টি হলো, তাহলে এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। এবার আমরা এক নম্বর দু নম্বর তুলনা করব, তার মানে এক্স দু নম্বরের এক্সের মান এইটা, এক নম্বরের এক্সের মান হচ্ছে এটা, এই যে এক নম্বরের এক্সের মান এইচ বাই রুট থ্রি। এবার এই দুটোকে যখন আমরা তুলনা করব তখন কি পাচ্ছি দেখো, এই দুটো মান সমান লিখেছি, এইচ বাই রুট থ্রি সমান এইচ মাইনাস রুট থ্রি। এটাকে সমাধান করেছি, এই যে কোনাকুনি গুণ করেছি, প্রথমে রুট থ্রি দিয়ে গুণ করেছি, root three h minus thirty root three is equal to h into one, মানে এইচ, এইচটাকে বাঁ দিকে নিয়েছি, তাহলে মাইনাস এইচ হয়েছে, প্লাস এইচ ছিল, মাইনাস থার্টি রুট থ্রি ছিল, এটা প্লাস হয়ে গেছে। ওকে, এখান থেকে দেখো এইচ কমন নিয়েছি, এইচ কমন নিলে কী থাকে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান সমান থার্টি রুট থ্রি। এবার এই যে মাইনাস ছিল, রুট থ্রি মাইনাস ওয়ানের সংখ্যাটা ছিল, এইচ সমান কী হবে thirty root three by root three minus one, এটাকে আমি করণী নিরসন করেছি। মাইনাস ওয়ান আছে মানে আমাকে প্লাস ওয়ান দিয়ে সংখ্যাটা উপরে নিচে গুণ করতে হবে। এই যে রুট থ্রি মাইনাস ওয়ান ছিল, root three plus one, root three plus one দিয়ে গুণ করেছি উপরে নিচে, এইটা গুণ করে সমাধান করেছি। তাতে দেখো একটা অ্যান্সার বেরিয়েছে, যেটা হচ্ছে forty seven point five nine eight. Root থ্রির মান আমরা জানি, রুট থ্রির মান হচ্ছে fixed one point seven three two. এই যে রুট থ্রির মানটা আমি বসিয়েছি, তাহলে এই যে থার্টি রুট থ্রি ছিল, রুট থ্রি জায়গায় বসিয়ে গুণ করে নিয়েছি, নব্বই সঙ্গে ওটা যোগ বিয়োগ হয়েছে, তাহলে কি দাঁড়ালো তিনটে সংখ্যার পরে দশমিক, তাহলে fifty one point fifty one point nine six. তাহলে ফিফটি ওয়ান হলে এটা যোগ করে কত হচ্ছে দেখো, এক আর ন পাঁচ চোদ্দো, তার মানে এই জায়গাটায় আমি একটু উপরে দেখিয়ে দিচ্ছি দেখো, তাহলে এটা কত হচ্ছে নয় ছয় দশমিক নয় ছয়, আর হচ্ছে এক পাশে এক, ন পাঁচ চোদ্দো, একশো একচল্লিশ দশমিক নয় ছয় বাই দুই সমান কত হবে ভাগ করলে দু সাতে চোদ্দো, সত্তর, দু নয় আঠারো, দু আটে ষোলো, তাহলে এত মিটার। এইটা কিন্তু অ্যান্সার। আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট, এটা হচ্ছে এক নম্বর অঙ্ক, তেরোর এক। এবার দেখো তেরোর দুই, তেরো দুই মানে ত্রিকোণমিতির অঙ্ক, মানে হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক থাকে, একটা করতে হয়। ওকে, এবার তেরো দুই দেখো, এই যে তেরো দুইতে বলেছে কোনো এক ব্যক্তি এক ব্যক্তি কোনো এক স্থান থেকে একটি বিমানকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখে, পনেরো সেকেন্ড পরে ওই স্থান থেকে বিমানটিকে আরও তিরিশ আবার তিরিশ ডিগ্রি উন্নতি কোণে দেখে। বিমানটি যদি পনেরোশো রুট থ্রি মিটার উঁচু থেকে একই সরলরেখায় উড়ে থাকে তবে গতিবেগ কত? তাহলে আমাদের কি করতে হবে, আগে দূরত্ব বার করতে হবে। এখানে এই যে আমি ছবিটা এঁকেছি দেখো, আমি এখান থেকে দাঁড়িয়ে দেখছি, এইটা হচ্ছে লম্ব, বিমানটা এই জায়গা থেকে এই জায়গায় যাচ্ছে, প্রথমে ষাট ডিগ্রি ছিল উন্নতি কোণ, এই যে ষাট ডিগ্রি উন্নতি কোণ, ঠিক আছে। তারপরে পনেরো সেকেন্ড পরে তিরিশ ডিগ্রি উন্নতি কোণ হয়েছে, আর উচ্চতাটা পনেরোশো রুট থ্রি মিটার। এটাও দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা, দুটো ত্রিভুজ থেকে এক্সের মান ওয়াইয়ের মান বের করে যোগ করলে তাহলে আমরা দূরত্বটা পাবো। এই দেখো প্রথম ত্রিভুজ যেটা আমি দেখিয়েছি ত্রিভুজ এ সি ডি, এই ত্রিভুজ থেকে লম্ব হচ্ছে পনেরোশো রুট থ্রি, আর ভূমিটাকে আমি এক্স ধরে নিয়েছি, এই যে ভূমিটা এক্স ধরেছি, তাহলে এখানে ট্যান সিক্সটি ডিগ্রি সমান লম্ব বাই ভূমি মানে পনেরোশো রুট থ্রি বাই এক্স, আবার রুট ট্যান সিক্সটি ডিগ্রি মানে রুট থ্রি, পনেরোশো রুট থ্রি বাই এক্স। এবার কোনাকুনি গুণ করে এক্সের মান আমি পেয়েছি পনেরোশো মিটার। ওকে, নেক্সট আর একটা যে ত্রিভুজ আছে এ পাশে, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা কী ছিল? এ বি ডি ত্রিভুজ বা এ ডি বি ত্রিভুজ একই। এ ডি বি ত্রিভুজ থেকে দেখো, এ ডি বি ত্রিভুজ থেকে একইভাবে লম্ব এটা, ভূমিটাকে আমি ওয়াই, এই যে ভূমিটাকে ওয়াই ধরেছি, দেখতে পাচ্ছ ভূমিটা হচ্ছে ওয়াই। ওকে, তাহলে ভূমিটা ওয়াই ধরলে লম্ব বাই ভূমি tan forty five degree thirty degree হয়েছে, তাহলে ট্যান থার্টি সমান লম্ব বাই ভূমি, ট্যান থার্টির মান one by root three. Okay, তাহলে কোনাকুনি গুণ করে ওয়াই এর মান আমরা পেয়ে গেছি। দেখো ওয়াই ইন্টু ওয়ান মানে ওয়াই, আর পনেরোশো root three into root three পনেরোশো পঁয়তাল্লিশশো। তাহলে মোট দূরত্ব কত গেল? মোট দূরত্ব তো আমাদের এক্স প্লাস ওয়াই, পনেরোশো প্লাস পঁয়তাল্লিশশো মানে ছ হাজার মিটার। এবার তাহলে এই যে ছ হাজার মিটার গেছে সেটা কতই গেছে? পনেরো সেকেন্ডে গেছে। তারপরে আমি গতিবেগটা বের করেছি, দেখো পনেরো সেকেন্ডে যায় ছ হাজার মিটার, এক সেকেন্ডে গেছে পনেরো ছ হাজার বাই পনেরো ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টা, আমরা ঘন্টায় গতিবেগ বের করি, তাহলে ছ হাজার বাই পনেরো ইন্টু ছত্রিশশো, এটাকে যখন সমাধান করেছি তাতে চোদ্দো হাজার চারশো কিলোমিটার পার আওয়ার এই গতিবেগ বেরিয়েছে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। গতিবেগ বের করতে গেলে আমরা সূত্র ধরেও বের করতে পারি, গতিবেগ সমান দূরত্ব বাই সময়, সেই সূত্র ধরেও আমরা বের করে নিতে পারি। ওকে, নেক্সট চোদ্দো, চোদ্দোতে কি থাকে? পরিমিতি থাকে, ঠিক আছে। পরিমিতি যেটাকে আমরা মেনসুরেশন বলি। এই যে পরিমিতি প্রথম অঙ্কটা কি দিয়েছে দেখো চোদ্দোর এক, এটা বইতেই আছে। একুশ ডেসিমিটার দীর্ঘ, এগারো ডেসিমিটার প্রশস্ত ও ছ ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। অর্ধেক জলপূর্ণ আছে কিন্তু গভীরতা কত সেটা তো আমরা জানি না, অর্ধেক কতটা হবে। ওই চৌবাচ্চা যদি একুশ সেন্টিমিটার ব্যাসের একশোটি লোহার গোলক ডুবিয়ে দেওয়া হয় তাহলে জলতল কতটা উপরে উঠবে? তাহলে এই যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া ছিল, কিন্তু যেহেতু অর্ধেক জলপূর্ণ বলেছে তাহলে আমি উচ্চতাটাকে এই ধরে নিয়েছি। তাহলে চৌবাচ্চার আয়তন কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে একুশ ইন্টু এগারো ইন্টু এইচ, উচ্চতাটাকে আমি এইচ ধরেছি। এবার গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে একুশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? একুশ বাই দুই।
একুশ বাই দুই সেন্টিমিটার। এবার যেহেতু ডেসিমিটার ছিল, ডেসিমিটারে কনভার্ট করতে হলে দশ দিয়ে ভাগ করতে হয়, তাহলে একুশ বাই কুড়ি ডেসিমিটার। ওকে, তাহলে একশোটি গোলকের আয়ন কত, আয়তন কত? একশোটি গোলকের আয়তন, আমরা গোলকের আয়তনের সূত্র কি জানি? চারের তিন পাই আর কিউব, তাহলে একশো ইন্টু চারের তিন পাই আর কিউব, তাহলে একশো ইন্টু চারের তিন ইন্টু এই যে আর কিউবটা একুশ বাই কুড়ির কিউব ছিল তো তিনবার লিখেছি। এবার এইখান থেকে শর্তানুসারে, এই যে শর্তানুসারে এই চৌবাচ্চার আয়তন সমান হচ্ছে এই আয়তন, দুটো আয়তন সমান করে আমি দেখো এক্সের মান পেয়ে গেছি। জাস্ট এই কাটাকুটিটা করতে হবে তোমাদের, এই কাটাকুটিটা করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। ওকে, অঙ্কটা কিন্তু সোজাই, দুটো আয়তন বের করে সমান করে দাও, ব্যাস তাতেই অ্যান্সার। এরপরে দু নম্বর অঙ্ক দাও। দু নম্বর অঙ্ক বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস দেওয়া আছে একুশ সেন্টিমিটার, উচ্চতা চোদ্দো সেন্টিমিটার, প্রতি বর্গমিটার এত টাকা হিসাবে পার্শ্বতল ক্ষেত্র রং করতে কত খরচ হবে? তা পার্শ্বতল বলেছে প্রতি বর্গমিটার, যদি আয়তন সমগ্রতল বলতো তাহলেও প্রতি বর্গমিটার বলতো, আয়তন হলে প্রতি ঘনমিটার হতো। যাই হোক, এখানে ব্যাসার্ধ ব্যাস দেওয়া আছে, ভূমিতলের ব্যাস একুশ, তাহলে আমরা একুশ ব্যাসার্ধ তাহলে কত হবে একুশ বাই দুই মিটার, আর হচ্ছে উচ্চতা চোদ্দো মিটার। এবার আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি? পাই আর এল, তাহলে পাই আর এল, এল তো কত আমরা জানি না, তাহলে এল আমাদের বার করতে হবে, সেই জন্য এই পাশে আমি করেছি। দেখো এই যে আমরা সূত্র জানি এল সমান H root over H square plus R square, এই যে চোদ্দো square plus ten point ten point ফাইভের হোল স্কোয়ার, এই যে একুশ দশ একুশ বাই দুই মানে কত হয় টেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে, টেন পয়েন্ট ফাইভ মিটার, তাহলে টেন পয়েন্ট ফাইভের হোল স্কোয়ার একশো দশ দশমিক দুই পাঁচ, চোদ্দোর হোল স্কোয়ার একশো ছিয়ানব্বই, তাহলে যোগ করলে কত হচ্ছে তিনশো ছয় দশমিক দুই পাঁচ। এটার বর্গমূল করেছি, এই যে দেখো বর্গমূল করেছি তিনশো ছয় দশমিক দুই পাঁচ, তাহলে বর্গমূল করলে হয়েছে কত সতেরো দশমিক পাঁচ, তাহলে এল হচ্ছে সতেরো দশমিক পাঁচ। এখানে এবার বসিয়েছি দেখো পাই আর এল, এল এর মানে যে সতেরো দশমিক পাঁচ, দশমিক তুলে দশ বসিয়েছি, দিয়ে এইটা কাটাকুটি করে আমাদের এই উত্তরটা এসছে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ মিটার স্কোয়ার বর্গমিটার। এবার বলেছে প্রতি বর্গমিটার একশো পঞ্চাশ টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়, তাহলে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচের সঙ্গে এক টাকা পঞ্চাশ আমাদের গুণ করতে হবে, গুণ করলে দেখো আটশো ছেষট্টি টাকা পঁচিশ পয়সা উত্তর হয়েছে। ক্লিয়ার? একশো এক দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করলে আটশো ছেষট্টি টাকা পঁচিশ পয়সা আমাদের উত্তর। ক্লিয়ার? দুটো অঙ্ক, তিন নম্বর অঙ্ক আছে, এই পরিমিতিরই তিনটে অঙ্ক থাকে, আমাদের দুটো করতে হয়। তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এটা কিন্তু বইতে নেই, নিজেদের করতে হবে।
আমরা তো দুটো বই থেকেই পেয়ে গেছি, অতএব কোনো অসুবিধা নেই। তবুও এটা আমি দেখাচ্ছি, একটি সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফলের অর্ধেক তার কর্ণের দৈর্ঘ্যের বর্গের সমান হলে দেখাও যে চৌপলটি ঘনক। তাহলে আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এল বি এইচ ধরে নিই, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? Two into L B plus B H plus H L. আর সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। শর্তানুসারে কি বলেছে যে সমগ্র তলের অর্ধেক সমান হচ্ছে কর্ণের বর্গের দৈর্ঘ্য। সমগ্র তল ছিল বাই টু করেছি অর্ধেক, কর্ণের বর্গের দৈর্ঘ্য হোল স্কোয়ার। এই যে স্কোয়ার উঠে গেলে রুট উঠে যায়, তাহলে L square plus B square plus A square থাকছে, আর এ পাশে কি থাকছে? L B B H H L. এবার আমি যদি ঘনকের বাহু এ ধরি, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তার মানে এল সমান বি সমান এইচ সমান হচ্ছে এ। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয় ঘনকের ক্ষেত্রে, সব যদি সমান হয় তাহলে এল বি এইচ এর জায়গায় আমি যদি এ বসাই, হ্যাঁ এল বি এইচ এর জায়গায় যদি আমি এ বসাই তাহলে কি হচ্ছে দেখো, এল বি মানে এ ইন্টু এ, এই যে A into A, B H A into A, H L A into A, তাহলে A square plus A square plus A square সমান এ পাশে তো A square plus A square plus A square three A square, তাহলে থ্রি এ স্কোয়ার সমান থ্রি এ স্কোয়ার, বাহু সমান হচ্ছে, তাহলে কি হচ্ছে চৌপলটা ঘনক বলে প্রমাণিত, কারণ আমরা জানি ঘনকের সব বাহু সমান। ওকে, নেক্সট পনেরো দাগ চোদ্দো হলো, পনেরো দাগে পরিমিতি এ থাকে, হাইট এ কী বলে স্ট্যাটিস্টিক্স থাকে। এই স্ট্যাটিস্টিক্সের একটা অঙ্ক দিয়েছে দেখো, বলেছে নিচের পরিসংখ্যা বিভাজনের যৌগিক গড় দেওয়া আছে ফিফটি ফোর, তাহলে কে এর মান কত হবে? শ্রেণী আর পরিসংখ্যা দেওয়া আছে, আমাদের মধ্যমানটা বের করে নিতে হয়েছে। মধ্যমান বের করার সূত্র কি? এই যে নিম্ন সীমা ঊর্ধ্বসীমা, নিম্ন সীমা ঊর্ধ্বসীমা, তার মানে জিরো প্লাস টোয়েন্টি যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে কুড়ি বাই দুই মানে দশ, এই যে দশ, এটা কুড়ি আর চল্লিশ, তার মধ্যমান তো তিরিশ হবে, আমরা তো এমনিই বুঝতে পারছি, তাহলে তিরিশ পঞ্চাশ মধ্যমানটা বের করে নিয়েছি। এবার ভারযুক্ত পরিসংখ্যা এফ এক্স একটা দরকার হয়, এই যে এফ এক্স মানে এইটা হচ্ছে পরিসংখ্যা মানে এফ ওয়ান, মধ্যমান মানে এক্স ওয়ান, এইটা আমরা গুণ করে নেব। সাত দশে সত্তর, এগারো ইন্টু তিরিশ তিনশো তিরিশ, পঞ্চাশ ইন্টু কে পঞ্চাশ কে, সত্তর ইন্টু নয় ন সাতে তেষট্টি মানে ছশো তিরিশ, তেরো ইন্টু নব্বই এগারোশো সত্তর। তাহলে যোগ করলে কত হচ্ছে? পরিসংখ্যাটা যোগ করতে হবে, কারণ আমরা গড় মান কি জানি, summation F X by summation F one. তাহলে এফ ওয়ানটাকে যোগ করেছি চল্লিশ দশমিক আর চল্লিশ প্লাস কে বেরিয়েছে, আর সামেশান এফ এক্স যোগ করেছি এ দেখো দু হাজার দুশো প্লাস পঞ্চাশ কে। আমাদের গড় মান কি summation F X by summation F, তাহলে আমরা কি এই যে বাইশশো প্লাস পঞ্চাশ কে বাই চল্লিশ কে এটাই লিখবো। এই যে গড় মানটা আমি বের করেছি, ক্যালকুলেশনটা করেছি দেখো যে এই যে আমরা গড় সমান কি জানি, summation F X by summation F one. এবার গড় মান চুয়ান্ন দেওয়া আছে, এফ এক্স মানে হচ্ছে বাইশশো প্লাস পঞ্চাশ বাই চল্লিশ প্লাস কে। এটা ক্যালকুলেশন করেছি, কোনাকুনি গুণ করেছি, প্রথমে এইটা গুণ করেছি, তারপরে এইটা গুণ করেছি, এটা এক নম্বর প্রথমে গুণ করেছি। এই যে চুয়ান্ন ইন্টু চল্লিশ, তার কথা হলো একুশশো ষাট প্লাস চুয়ান্ন কে, চুয়ান্ন ইন্টু কে ইজিক্যাল টু এক দিয়ে গুণ করলে যা আছে তাই। তাহলে এটা সমাধান করে আমরা দেখো এক্সের মান পেয়েছি, এই যে ফোর কে সমান চল্লিশ, কে সমান তাহলে দশ, তাহলে কে এর মান বেরিয়ে গেল। ওকে, নেক্সট আর একটা অঙ্ক দিয়েছে দেখো, পরিসংখ্যা বিভাজন তালিকার মানে স্ট্যাটিস্টিক্সের তিনটে অঙ্ক থাকে, দুটো করতে হবে, আমি দুটোই করেছি। এই একটা অঙ্ক দিয়েছে দেখো, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো, ঠিক আছে, এই যে সংখ্যাগুরু মান নির্ণয় করো, তাহলে দেওয়া আছে শ্রেণী আর পরিসংখ্যা, এই যে শ্রেণী আর এই যে পরিসংখ্যা দেওয়া আছে। এখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হলে আমাদের সূত্রটা যেটা আছে এল প্লাস এফ জিরো, এই দেখো L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. তাহলে এই যে F one F zero H F two, এইটা আমরা কি করে বার করব? এই যে পরিসংখ্যা বিভাজনটা, পরিসংখ্যাটা দেওয়া আছে, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হচ্ছে আঠাশ, তাহলে সেটাই হচ্ছে এফ ওয়ান হয়, তার উপরেরটা এফ জিরো হবে, তার নিচেটা এফ টু হবে। তার মানে দেখো F zero F one F two পরপর তিনটে সংখ্যা, যেই সংখ্যায় থাকতে পারে, কিন্তু এফ ওয়ানটা ফিক্সড। এফ ওয়ানের সোজা যে শ্রেণীটা আছে তার নিম্ন সীমাটাই হচ্ছে এল। তাহলে এই যে আমি লিখেছি দেখো এফ জিরো মানে কত? আঠারো, এফ ওয়ান মানে আঠাশ, এফ টু মানে সতেরো, ওকে, আর এল মানে হচ্ছে এই যে পনেরো, আর এইচ মানে এই যে শ্রেণীর দূরত্ব যেটা দেওয়া আছে শূন্য থেকে পাঁচ, বিয়োগ করলে কত হয় পাঁচ। ওকে, নেক্সট আমাদের সংখ্যাগুরু মান নির্ণয় করার যে সূত্রটা আছে সেই সূত্রটা দেখো, সূত্রটা আমি বলেছি এখনই, আবারও দেখাচ্ছি। সেই সূত্রটা হচ্ছে L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. তাহলে পনেরো প্লাস আঠাশ মাইনাস আঠারো মানে এফ ওয়ান হচ্ছে আঠাশ, এই যে আঠাশ, এফ জিরো হচ্ছে আঠারো, তাহলে আঠারো মাইনাস আঠাশ মাইনাস আঠারো বাই টু এফ ওয়ান মানে টু ইন্টু আঠাশ মাইনাস এফ জিরো মানে আঠারো, এফ টু মানে সতেরো। তাহলে এইটা যখন আমরা যোগ বিয়োগ করছি, আঠাশ থেকে দশ বাদ দিলে, আঠাশ থেকে আঠারো বাদ দিলে কত হয় দশ, আঠাশ দিয়ে ছাপ্পান্ন মাইনাস সতেরো আর আঠারো যোগ করলে পঁয়ত্রিশ হয়, সাইন হবে মাইনাস, সংখ্যা হবে যোগ। তাহলে কত হচ্ছে পনেরো প্লাস এই যে দশ পাঁচে পঞ্চাশ বাই এটা বিয়োগ করলে কত হচ্ছে একুশ। এবার পনেরো প্লাস এই যে পঞ্চাশ বাই একুশ, এটাকে আমরা ভাগ করে নিয়েছি টু পয়েন্ট থ্রি এইট, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে সতেরো দশমিক তিন আট।
ক্লিয়ার? সতেরো দশমিক তিন আট, এটাই হচ্ছে সংখ্যাগুরু মানের অ্যান্সার। তার মানে সংখ্যাগুরু মানকে আমরা সাধারণত মোড লিখি, মোড সমান হচ্ছে সতেরো দশমিক তিন আট, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করছি বুঝতে পেরেছ। এই পেজটার আমি বড় অঙ্কগুলো মোটামুটি সবই দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো। টেস্ট পেপারের আরও অনেকগুলো পেজ আমি মাধ্যমিক পরীক্ষার আগে কিন্তু করে দেবো, তোমরা আরামসে প্র্যাকটিস করতে পারবে। আশা করছি কোনো অসুবিধা হবে না। টেস্ট পেপার প্র্যাকটিস না করে মাধ্যমিক পরীক্ষা তো আর কেউ দিতে যায় না। ওকে।